দাদা লাগবে শুনে খালি খন দেন ওর বাজারটা করে নাকি এই তুমি আরো পাঁচশো টাকা নিয়ে দাও আজকে আর তোমার বিক্রির সাথেই করা লাগবে না আসসালামু আলাইকুম আজ দোসরা রমজান চোদ্দোশো ছয়চল্লিশ তেসরা মার্চ দু হাজার পঁচিশ আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ রোজ সোমবার যাচ্ছি বাজারে যেহেতু পবিত্র মাহে রমজান শুরু হয়েছে এখন প্রায় প্রতিদিনই আমাদের ইত্যাদির কার্যক্রম চলবে তো চলুন বাজারে গিয়ে দেখি পবিত্র মাহের রমজানের যে বিশেষ কিছু আইটেম আছে সেগুলো সহ নিত্য অন্যান্য সব কিছুর সর্বশেষ মূল্য জানিয়ে দেব এবং আমাদের প্রয়োজনে ইত্যাদ সামগ্রী কিনবো ইনশাল্লাহ এবং বিকেলটায় কোথায় যাই কী করি সব কিছু দেখাবো আজকে চলুন আমার সাথে এই প্লাস্টিকের বাসে তুমি কোন ধরনের দেখছিলা

একটু মা হে রমজান এই মাসে তো খেজুর ভালো চলে আচ্ছা দামও দিয়ে দিছেন না একশো ষাট দুশো ষাট টাকা এটা কি খেজুর জি হ্যাঁ দি খেজুর নামটা লিখে দিলে আরো ভালো হয় না আচ্ছা আচ্ছা আর এটা হচ্ছে ধাপাস ধাভাঁস করে গাছতে পারে না এটা ছোটো ধাফাঁস তো একটু বড়ো সরো হওয়ার হ্যাঁ এটা কেজি কত চারশো বিশ তো কেমন জানো আচ্ছা এটা লুলু বাহ নামগুলো কি সুন্দর লুলু এটা কত করে চারশো ষাট আর হচ্ছে ডালফিট ছয়শো বিশ ছয়শো পঞ্চাশ মরিয়ম ছয়শো বিশ হ্যাঁ আর এটা এটার মধ্যে অ্যাভেলেবল চলে না নর্মাল

আপনার আদা কত করে আদা করব 110 টাকা আর কাঁচা কাঁচা মরিচ করব 60 টাকা ইয়া লাল কপি কত করে 50 টাকা পিস আর টমেটো কত করে কেজি আজ টমেটো 20 টাকা টমেটোটা খুব সুন্দর চেহারা অন্য কিছু লাগবে না আমি কিনে দেবো তোমার সিদ্ধ কি আচ্ছা চাল চাল তুমি কয় কেজি নিয়ে ফেটবে তো বিশ কেজি পর্যন্ত চাল নিয়ে ফেটবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে তোমাক বিশ কেজি চাল দেওয়া হইতেছে আর এখানে তোমার প্রয়োজনীয় কি কি লাগবে খালি কবে সে দিয়ে দিয়ে দেবে হ্যাঁ যা যা লাগে বাইক কেটে কেটে আছে

না আচ্ছা এখন তোমার লাগবে সে ডাল কী ডাল খেবে কষুর হ্যাঁ আর বড়ার ডাল দেন পরিমাণ মতো মশলা দিয়ে দেন জিরে দেন মশলা দেন ওখানে কিছু কিনে না লাগে ছয় তেল আছে এক লিটার তেলও দিন

আজকে <laughs> এক <laughs> Bu <laughs> kötü <laughs> <laughs>

আপনি যে মাদ্রাস এতিমখানায় কবরস্থান সংলগ্ন মোটামুটি রেডি করে নিয়ে চলে যাব দেখতে থাকুন আমার মোতালির বাড়ির হাতের শেষ সুন্দর পিয়াজ রোজা তো শেষ করে দেখাতে পারলাম না আচ্ছা থ্যাক এর সাথে ওই যে আপনার খিচুড়িটা দেখালেন না খিচুড়ি খিচুড়িটা সে আরিং আর দেহারি ঘোরা আর দিন হাসির বস্তর দেহারি একদিন

তারপরে ওই যে করবে আর ওই যে এরপরে লেভেল করবে শরবতের তহুরা বলছে মানে বোতলের চারপাশে হ্যাঁ শরবত শরবতে তহুরা শরবতের তহুরা মেড ইন মেডিন চিত্র করিবে তাহলে রেস্টিকাল লাগা দেখ দাঁড়ো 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 উল্টে ভালো আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার ভালো আছেন না আলহামদুলিল্লাহ আচ্ছা তো আজকে আপনার এই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য আল্লাহ একটু ইত্যাদির ব্যবস্থা করে দিয়েছে আচ্ছা এর আগে আপনার এই মসজিদের জন্য কিছু টাকা আছে আমি এটা আপনার হাতে তুলে দিই হ্যাঁ রায়হান সরোয়ার ভিয়েনা থেকে বিশ হাজার টাকা এবং জাহাঙ্গীর লতি পরিবার ঢাকা থেকে দশ হাজার এই তিরিশ হাজার টাকা দেয়া আছে এই মসজিদের জন্য এটা এখন আপনার হাতে আমি তুলে দিচ্ছি হ্যাঁ এই তিরিশ হাজার টাকা আপনার মসজিদের জানালার জন্য ঠিক আছে আলহামদুলিল্লাহ পবিত্র মাহের রমজানের আজ দ্বিতীয় দিন প্রথম দিন অর্থাৎ গতকাল আমার টিমের সকল সদস্যদের বলেছিলাম যেহেতু পবিত্র মাহের রমজানের প্রথম দিন যে যার বাড়িতে তাদের পরিবারের মানুষদের সাথে নিয়ে ইত্যাদ করার জন্য আর দ্বিতীয় দিন থেকে আমার এই কার্যক্রম শুরু হয়ে গেছে মোটামুটি আল্লাহ যতদিন করতে দেয় ইচ্ছে আছে একেবারে ঈদের আগের দিনের মাহের রমজান পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে তো যাই হোক আজকে আসছি এই ভদ্রকুল কর্মস্থান সংলগ্ন একটি চমৎকার হাফিজ মাদ্রাসা এখানে যথেষ্ট পরিমাণ কোরআনের পাখিরা শিক্ষা গ্রহণ করে সকালবেলা দেখেছেন হয়তো বাজার করতে গিয়ে এক অসহায় অসুস্থ এক বৃদ্ধের কে কিছু বাজার করে দিয়েছি সেটি টাকা ছিল হচ্ছে আমাদের শাকিলা শিমুল সেই বেলজিয়াম থেকে তার চার হাজার টাকা দেওয়া ছিল সেই টাকা দিয়ে ওই বাজার করে দিয়েছি ইনশাল্লাহ ধন্যবাদ শাকিলা শিমুকে এবং আজকে এই চমৎকার আয়োজনে আমার সঙ্গে ছিলেন রিনা আলম অস্ট্রেলিয়া থেকে এর আগে মেহমানদের জন্য তিরিশ হাজার টাকা দিয়েছিলেন সেই টাকা মূলত আজকের টাকা এই পাশাপাশি কুলসুম আপা বসুন্ধরা ঢাকা থেকে তার মেহমানদের জন্য পাঁচ হাজার টাকা ছিল আবু মহসিন ছিল আবু মহসিন সিলেট সদর থেকে পাঁচ হাজার টাকা ছিল এবং আশ্রাপ পাবনা থেকে দশ হাজার টাকা ছিল এই টাকা দিয়ে আমি মোটামুটি আজকের প্রায় দেড়শো জনের মতো আমি আয়োজন করেছি এখানে এই মাদ্রাসায় শিক্ষার্থী আছে পাশাপাশি আমার টিমের কিছু সদস্য এবং আরও কিছু ছেলে টোটালি আজকের চমৎকার একটি মেম্বারদের অনুষ্ঠান হচ্ছে যাক এখন যে সকল ভাই বোন বন্ধুদের আর্থিক সহায়তায় আজকের এই চমৎকার অনুষ্ঠানটি হচ্ছে তাদের জন্য ড্র করে দেবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহদিন আয়নামিন পলা আকিবাতুল ইল মুত্তাবিন মোয়ান আসে ইদিন নাম বিয়া ইউয়াল মুরসালিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب <applause> العالمين يا مولاي كريم يا الله مرانا لك نخند غنا فرد دوسي مولا شهيد ربنا هاتو تلن الله إفطاري الربو আল্লাহ মেহরবানি করে আল্লাহ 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 আমাদেরকে কবুলার মঞ্জুর করিয়ে নিন এ আল্লাহ আল্লাহ আমরা নিতান্তই গুনাগার অফরাদী আল্লাহ মেহরবানি করে আল্লাহ আল্লাহ আমাদের জানা সুগিরা বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশে আল্লাহ যত রকম অন্যায় গুনা ফরমানি করেছি হয়েছে আল্লাহ তাম খাতাগুলিকে আল্লাহ মাফ করিয়ে দিন বিজুদি ও আলাল মুরসালিন والحمد لله رب الله أكبر الله أكبر বেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন